যেখানে উনি নিজেই এই রায়টা মেনে নিয়েছে, উনি নিজেই জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায়, এখন এসে মামলা করার কোনো যুক্তিই আসে না। আমার কাছে মনে হয় যে এই চেয়ারের ভিতরে কি আছে, কি এমন মানে রসগোল্লা যে এই চেয়ারের জন্য এত মামলা মোকদ্দমা করে আমাদের এই শিল্পীদের সম্মান নষ্ট করা, এই শিল্পী সমিতির উপর মানুষের যে একটা মানে বিতৃষ্ণা চলে এসেছে, এগুলো আসলে কোনো মানেই হয় না। আমার মনে হয় যে আমরা সবাই মিলেমিশে থাকি, এটাই হওয়া উচিত। আর দুই এটা তো মাত্র দুই বছরের ব্যাপার, দুই বছর পরে আবার নির্বাচন হবে, আমরা আবার নতুন প্রার্থী পাবো। সো আমার যে প্রত্যেকবারই নির্বাচন করতে হবে, প্রতিবারই আমাকে এই চেয়ারে বসতে হবে, আর এই চেয়ারের জন্য আমার প্রত্যেকবার করে মামলা করে করে আমাকে জিততে হবে, এটা কোনো যুক্তি নেই।
আপনি কি মনে করেন নিপুণ মামলাবাজ এবং আলোচনায় থাকার জন্য এতটা করছে?
না, আমি এগুলো এগুলো একদমই মনে করছি না। মানুষের ব্যাপার, মানুষকে শুধু শুধু ব্লেম না দেওয়াটাই ভালো। কিন্তু নিপুণ আপুকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, কিন্তু আপুর এই মামলা টামলার জন্য মানুষ হয়তো বা তাকে খারাপ বলছে। আর আমার মনে হয় যে আমরা মিলেমিশে থাকি, এটাই ভালো। আর যেহেতু উনি রায়টা মেনে নিয়েছে, আর এখন এইগুলো মামলা করাটা সম্পূর্ণ ভিত্তিহীন, মানে এটা একটা হাস্যকর বিষয়। সো আমার কাছে মনে হয় যে সবাই এটা খারাপ ছাড়া কেউই ভালো বলছে না।
অনেকে বলছে সোশ্যাল মিডিয়াতে যে।
আচ্ছা, আমি একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছি, এই এই ব্যাপারে আর কিছু বলতে যাচ্ছি না।
আচ্ছা, আরেকটা বিষয় এখানে।
Thank you.